বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গেজেলি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেনভুক্ত একটি দেশ, কিন্তু সেনজেনভুক্ত হওয়ার জন্য অলরেডি তালিকার শীর্ষভাগে রয়েছে এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য প্রচুর পরিমাণে বিভিন্ন সেক্টরে কাজের সুযোগ এবং যেই দেশের Visa হচ্ছে শতভাগ গ্যারান্টেড Visa, নিশ্চিত Visa. এই দেশটির নাম Serbia. প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ, এবং কিভাবে আপনি গ্যারান্টেড Visa পাচ্ছেন এবং কিভাবে আপনি ফাস্ট ট্র্যাকের মাধ্যমে দ্রুত Visa টি পাবেন, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, Serbia, এই সার্বিয়ার দেশ হচ্ছে ইউরোপ কান্ট্রির মধ্যে নন সেনজেন দেশ, কিন্তু অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী দেশ, অনেক ধনী দেশ এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য বিভিন্ন পেশায় কাজের সুযোগ। এই সার্বিয়ার Visa টি হচ্ছে শতভাগ গ্যারান্টেড Visa, নিশ্চিত Visa. এই Visa টি পাওয়ার জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হবে না, বিনা ইন্টারভিউতে আপনি আপনার অবস্থানে থেকে ঘরে বসে নিশ্চিত Visa টি লাভ করছেন। আপনি যদি সাধারণভাবে জমা করেন তাহলে সময় লাগবে 8 থেকে 10 মাস, কখনো 1 বছরও সময় লাগতে পারে। প্রথমে আপনার হচ্ছে ওয়ার্ক পারমিট, তারপর হচ্ছে ওয়ার্ক পারমিটের অনলাইন অ্যাপ্রুভাল, তারপর Visa স্টাম্পিং, তারপর ম্যান পাওয়ার, তারপর ফ্লাইট, তারপর হচ্ছে কাজে যোগদান। সবকিছু মিলিয়ে সময় লাগবে 8 থেকে 10 মাস, সর্বোচ্চ 1 বছর। আর যদি আপনি ফাস্ট ট্র্যাকের মাধ্যমে জমা দেন, বিশেষ ব্যবস্থাপনায় কাজটি করতে চান, তাহলে কতদিন সময় লাগবে এবং কিভাবে জমা দিবেন এটি ভিডিওর শেষে আপনি জেনে নেবেন। এখন আসেন, যারা Serbia যেতে চান, এই Serbia দেশটি কিরকম, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
Serbia মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার।
দর্শক, এবার আমি আলোচনা করব সার্বিয়াতে আপনাদের জন্য কি কি কাজের সুযোগ রয়েছে। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন। আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি, এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায়, garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে।
দর্শক, এবার আমি আলোচনা করব আপনার যে সার্বিয়াতে কাজকর্ম করবেন, এই কাজের বিনিময়ে আপনি কি কি সুযোগ সুবিধা অর্জন করতে পারবেন এবং আপনি বেতন কি পরিমাণ পাবেন। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি Visa পাবেন 3 মাসের জন্য এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন, কোম্পানি আপনার হয়ে 3 মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে, যেই কার্ডটি আপনি 1 বছরের মেয়াদ থাকবে। এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন, কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে। 1 বছরের Visa পাবেন, পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন করা হবে। সার্বিয়াতে 5 থেকে 6 দিনের কাজ, কিছু কিছু কোম্পানি 5 দিনের কাজ, কিছু কিছু কোম্পানিতে 6 দিনের কাজ। সপ্তাহে 1 থেকে 2 দিন ছুটির ব্যবস্থা, ওভার টাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। সার্বিয়ার বেতনক্রম হচ্ছে 400 থেকে 500 ইউএস ডলার সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে। এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন, আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে।
দর্শক, যারা সার্বিয়া যাবেন, যেতে হলে ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি, এনআইডি এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, যা আপনি ভিসার পরেও জমা দিতে পারবেন। আমরা সার্বিয়ার জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি ভিডিও ডিসক্রিপশন বক্স দেওয়া রয়েছে, এখান থেকে আপনারা ক্লিক করে জেনে নিতে পারেন। দর্শক, যা বলছিলাম ফাস্টেক সার্ভিস, এই ফাস্টেক সার্ভিসের মাধ্যমে যদি আপনি যেতে চান তাহলে 4 মাসের মধ্যে Visa কমপ্লিট করে আপনি সার্বিয়া ঢুকতে পারবেন। তাহলে নর্মাল যদি আপনি জমা দেন তাহলে সময় লাগবে 8 থেকে 10 মাস বা সর্বোচ্চ 1 বছর। আর যদি ফাস্টেক সার্ভিসের মাধ্যমে আপনি ভিসাটি লাভ করতে চান তাহলে সর্বোচ্চ সময় লাগবে 4 মাস। এই 4 মাসের মধ্যে আপনি ভিসাটি লাভ করে আপনি যেতে পারছেন সার্বিয়া। আমরা এর জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি আমাদের ডিসক্রিপশন বক্স দেওয়া রয়েছে, এখান থেকে ক্লিক করে জেনে নিতে পারেন।
যারা Serbia যেতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চম তলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712201800। আমাদের অফিস প্রতি সপ্তাহে শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত নিয়ে ভিডিওটি ছিল আজকের মধ্যে পর্যন্ত। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।